এই ঘটনাটা ঘটেছিল যশোরের কাছের এক অজ পাড়াগায়, যেখানে সন্ধে নামলেই চারপাশ অদ্ভুতভাবে নীরব হয়ে যায়। লোকজন বলে, ওই গ্রামে রাত হলে বাতাস পর্যন্ত কথা বলে না। শীতের রাত, কুয়াশা এত ঘন যে হাত বাড়ালেই নিজের আঙুল দেখা যায় না। চারদিক ধূসর, ঠান্ডা, নিস্তব্ধ। আমি তখন কলেজে পড়ি। সেদিন রাত প্রায় এগারোটা, একাই কাঁচা গ্রামের রাস্তা ধরে বাড়ি ফিরছিলাম। হঠাৎ মনে হল, এই রাস্তাটা আজ বড় অচেনা লাগছে। ঠিক তখনই চোখে পড়ল, রাস্তার পাশের পুরনো শিমুল গাছটার নিচে কেউ একজন দাঁড়িয়ে আছে। একটা মেয়ে, সাদা শাড়ি পরা, চুল এলোমেলোভাবে মুখ ঢেকে রেখেছে। কুয়াশার ভেতর সে একদম স্থির হয়ে দাঁড়িয়ে। আমি জিজ্ঞেস করলাম, এই সময় এখানে কে? মেয়েটা ধীরে ধীরে মাথা তুলল। মুখ নয়, মুখটার জায়গায় যেন শুধু ছায়া, চোখের জায়গায় দুটো গভীর কালো গর্ত। আমার বুকটা ধক করে উঠল, পা দুটো যেন জমে গেল। হঠাৎ সে ফিসফিস করে বলল, ভাই, আমাকে একটু বাড়ি পৌঁছে দেবে?
ভাই, আমাকে একটু বাড়ি পৌঁছে দেন।
কণ্ঠটা মানুষের মতোই, কিন্তু অদ্ভুত ঠান্ডা, মরার পর মানুষের শরীর যেমন ঠান্ডা হয়।
ভাই, আমাকে একটু বাড়ি পৌঁছে দেন।
ঠিক তখন পাশের বাঁশঝাড় থেকে কুকুরগুলো একসাথে পাগলের মতো ডাকতে শুরু করল। গ্রামের বুড়োদের কথা মনে পড়ে গেল, রাতে কেউ ডাকলে সাড়া দিবি না, পেছনে ফিরেও তাকাবি না। আমি আর এক সেকেন্ড দাঁড়ালাম না, চোখ বন্ধ করে দৌড় দিলাম। দৌড়তে দৌড়তে মনে হচ্ছিল আমার পেছনে কেউ খালি পায়ে দৌড়চ্ছে। পায়ের শব্দ পরিষ্কার শোনা যাচ্ছিল, কিন্তু কোনো শ্বাসের আওয়াজ নেই। আমি যত জোরে দৌড়াই, শব্দটা তত কাছ থেকে আসে। অবশেষে কোনো মতে বাড়ির দরজায় পৌঁছে ভেতরে ঢুকে দরজা আটকে দিলাম।
ভাই, দরজাটা খুলো।
ঠিক তখনই ঠক ঠক ঠক, দরজায় টোকা।
ভাই, দরজাটা খুলো।
বাইরে থেকে সেই একই কণ্ঠ, ভাই, দরজাটা খুলো। আমার শরীর কাঁপতে লাগল। মা আমাকে জড়িয়ে ধরে শুধু বললেন, আল্লাহর নাম নে, দরজা খুলিস না।
আল্লাহর নাম নাম নে।
সকাল হলে গ্রামের মতব্বর আর কয়েকজন বুড়ো এলেন। সব শুনে একজন ভারী গলায় বললেন, পাঁচ বছর আগে ওই শিমুল গাছটার নিচেই এক মেয়ে আত্মহত্যা করেছিল। রাতে দেরিতে ফেরা ছেলেদের সে ডাকে, যারা সাড়া দেয় তারা আর ফেরে না। শেষে তিনি আমার দিকে তাকিয়ে বললেন, বাবা, ভাগ্য ভালো, ও মেয়ের পা মাটিতে লাগে না। দৌড়নোর সময় যদি নিচে তাকাতিস, আজ আর তুই এই গল্প বলার জন্য বেঁচে থাকতিস না। আজও শীতের কুয়াশা নামলে শিমুল গাছটার নিচে কেউ একজন দাঁড়িয়ে থাকে, খুব শান্ত গলায় ডাকে, ভাই, একটু সাহায্য করবে? কিন্তু গ্রামের মানুষ জানে ওটা আর মানুষ নয়। তাই মনে রাখবে, রাতে যদি কেউ অচেনা কণ্ঠে ডাকে, সাড়া দিও না, নইলে আর ফেরা হবে না।